Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে সকালবেলাটা যেহেতু আমি একটু তাড়াতাড়ি উঠেছি, তো উঠে থেকে ভাবলাম যে কাজগুলো পড়ে রয়েছে, মানে হচ্ছে না আর কি, সেই কাজগুলোই আজকে করব। যেমন এই ড্রেসিং টেবিল পরিষ্কার করা, আর এ যে কী ঝক্কি, এই সব জিনিস নামানো, আবার পরিষ্কার করা, আবার সেম জায়গা মতো রাখা, তো এটা ভীষণ হ্যাপার ব্যাপার। তো যাই হোক, সেগুলোই করতে লাগলাম, কারণ পড়ে থাকলে পড়ে থাকবে, অথচ দেখতে একদমই ভালো লাগছে না। আর জানি না এত ধুলো কী করে আসে। আর যেহেতু আমার বাড়ি একটা ছোট্ট পুচকে রয়েছে, তো তার জন্য তো এই ধুলো হওয়া স্বাভাবিক ব্যাপার, কারণ পাউডার ফেলছে, ক্রিম ফেলছে, এটা লাগাচ্ছে ওটা লাগাচ্ছে, দিনরাত তো এসব চলতেই থাকে। আর ওই যে আমাদের যেহেতু অসুখ চলছিল, ঠাকুরঘরটাও অনেক নোংরা হয়েছে, তো সেটাকেও পরিষ্কার করতে হবে, ঠাকুরের সিংহাসনগুলো ঠাকুরগুলোও মুছতে হবে, তো অনেকটাই কাজ পড়ে আছে।
থাকছে।
তো আজকে ভাবলাম সেই কাজগুলোই করব। আর এদিকে মেয়ের পড়ানোও ছিল, তো একসাথে তো সব কাজ হয় না বলো। তো ভাবলাম আগে সকালবেলা এই কাজগুলো কমপ্লিট করি, তারপরে দুপুরবেলা নাগাদ ওকে পড়তে বসাবো। আর এই কাজে কতক্ষণ লেগেছে জানো? তোমাদের কি মনে হয়? খুব বড় জোর হলে 15 থেকে 20 মিনিট, কিন্তু আমার লেগে গেছে 30 থেকে 40 মিনিট। কেন বলো তো? এই এখানকার গার্ডার ওখানে, ওখানকার গার্ডার এখানে, এখানে ক্লিপ, এখানে এই সব কিছু A to Z আমি পরিষ্কার করেছি ফুল ড্রেসিং টেবিলটা, যাতে আর কয়েকদিন যাবৎ হাত না দিতে হয়। তো যাই হোক, জানি আমি আবার কদিনের মধ্যেই আমি আমার গোছানো জিনিস সব ওলটপালট হয়ে যাবে। আর পরিষ্কার করতে করতে আরেকটা কাণ্ড হয়েছে, কি বলো তো? ওদিকে দেখতেই পাচ্ছ কেমন রোদ, মানে জানলা দিয়ে যেটুকু মনে হচ্ছে, কিন্তু একটু পরেই দেখবে ওয়েদার চেঞ্জ, মানে ওয়েদারের এখন কোনো ঠিক ঠিকানা নেই। হঠাৎ করেই দেখলাম পরিষ্কার আকাশটা কেমন যেন কালো হয়ে গেল, আর প্রচণ্ড জোরে হাওয়া বইতে লাগলো, মানে ঝড় উঠেছিল আর কি। তো আমি সঙ্গে সঙ্গে এই কাজটা কমপ্লিট করে আমি উঠতেও পারছিলাম না, যেহেতু এই কাজটা একদম শেষের পথে চলে এসেছিলো। তো তবুও কমপ্লিট করে নিয়ে গেলাম বারান্দায় একটু বসার জন্য, কারণ ঝড় উঠলেই আমার মনে হয় কি আমি আর কোথাও যাব না, ওখানেই বসে থাকবো। আমার ভীষণ ভালো লাগে ওই যে হাওয়াটা দেয়, কিন্তু ভয়ও করে, এটা মিথ্যে বলবো না একদমই। আর যেহেতু কাজের দিদিও আসেনি, সেহেতু ঘর মুছতেও হতো, ঝাড় দিতেও হতো।
তো আমি ভাবলাম
এই বেশ ভালো হয়েছে, নয়তো আমার ডবল ডবল করে দিতে হতো। তো আমি তারপরে চলে এলাম একটু ছাদে, মানে একটু ভালোভাবে ঝড়টা বোঝার জন্য। ঝড়টা উঠেছিল 12টা 12:30 নাগাদ, কিন্তু এখানে মনে হচ্ছে যেন একদম পুরো সন্ধে হয়ে গেছে। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, মানে এই সময়টা একটু কমে গেছিলো আবার, কিন্তু তারপরেই আবার দেখলাম আবারও ঝড়টা উঠেছে। কিন্তু সেই আন্দাজে বৃষ্টি একদমই হয়নি, একদম বৃষ্টি ছিল না, তার জন্য গরমটাও আর কমলো না।
দাঁড়া, ধরে থাক বড় কাকাই গিয়ে দেখি। ওরে বাবা, উড়ে চলে যাবি কিন্তু।
আরে আমার ভয় লাগছে না, দেখো মা, আমার ভয় লাগছে না, আমি তো পালাতাম ছুটে।
হুম হুম।
যখন তুমি যাচ্ছিলাম
তখন খুব হাওয়া দিচ্ছিল জোরে, বাবা এই কালো হয়ে রয়েছে।
এক্ষুনি হতে চলে।
রোমান, এই তো, এই দেখ এখানটায় পুরো কালো।
যখন তুমি এখনই ঝড়ে একদম উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলে।
কই কই? হ্যাঁ, এই তো বৃষ্টির টোপ পড়ছে লাস্টে। এই এদিকে হাত ধর।
কথা।
এত ঝড় হওয়ার পরেও কেউ বলবে এরম রোদ উঠেছে? আর আমার চোখে এখানে কি হয়েছে, প্রচণ্ড ইচিং হচ্ছিল, চুলকে চুলকে লাল হয়ে গেছে একেবারে। তো মেয়েকে এখন পড়াতে আসবে, আর আমি বিছনা টিছনা গুছিয়ে রেখেছি। তো মেয়ে আজকে গেছে মোহনপুরে, হঠাৎই গেল, বাড়ি বসে বসে কি করবে। তো আমি ম্যামকে ফোন করে বললাম খানিকক্ষণ পরে আসতে। আর বাইরের ওয়েদারটা দেখো, একদিকে রোদ এইদিকে মেঘলা, মানে আবার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো ঝড়টা যেমনভাবে হবে বলেছিল তেমন একদমই হলো না, মানে অল্পের ওপর দিয়ে গেল ঝড়, মানে খানিক মানে ঝোড়ো হাওয়াটা একটু বয়েছে, বৃষ্টি তো একদমই হলো না। চুল চুল উঠে উঠে চুল শেষ, চুল উঠে উঠে চুল শেষ। চুলের যে আমি কি করব আমি নিজেই জানি।
আর আমার দুপুরবেলা একটু হলেও ঘুমানোর অভ্যাস, আর এই মেয়েটার পড়া, যেহেতু স্কুল ছুটি, পড়াটা একটু আগে আগে হচ্ছে, সেই কারণে আমার ঘুমটাও হচ্ছে না। আর না ঘুমিয়ে ঘুমিয়ে মনে হচ্ছে আমি কতদিন না ঘুমাইনি। তো তারপরে কি করলাম, মেয়েকে যেহেতু পড়াতে চলে আসলো, কি খেতে দেবো এই গরমে তো আর চা দেওয়া যায় না বলো।
তাই এই গরম
কালে আমি মাঝে মাঝে এরকম ফ্রিজে ঠান্ডা ঠান্ডা আম কেটে দিই, নাহলে শশা কেটে দিই। তো আজকে বাড়ির আম ছিল গাছের, তো সেটাই দিয়ে দিলাম, কিন্তু আজকে দিলাম আম আর লিচু। তো যাই হোক ওদেরকে দিলাম, আর আমরা মেখে খাচ্ছি মুড়ি আর লিকার চা। আর এখানে যেই আমি ক্যামেরাটা অন করলাম একটু ভিডিও করবো বলে, অমনি দেখি মুড়ি শেষ, মানে সঙ্গে সঙ্গে আর কি নিয়ে নিয়েছে লাস্ট যেটুকু ছিল।
তো তারপরে আর কি বারান্দায় বসে বসে চা আর মুড়ি মাখা খেতে খেতে আর বাইরে এরকম বসে আছি। আর যেই না মেয়ের পড়া শেষ হয়ে গেছে অমনি চলে গেছিলো ছোটদাদুর কাছে, কারণ অনেক দিন ধরেই কথা দেওয়া ছিল যে আজকে পড়া হয়ে গেলে ওরা যাবে মাছ কিনতে, আর সেটাই কিনে নিয়ে এসছে। এই মাছ বা অ্যাকোরিয়াম যাই বলো না কেন, এটার ইচ্ছা হয়েছে ওর বড় কাকাইকে দেখে, মানে আর কি বড় কাকাই যেহেতু মাছ আছে পাখি আছে, ওরও মনে হয়েছে আমি কিছু একটা আনবো বাড়িতে। আর বিশেষ করে ওর বেশি ইচ্ছা একটা পাপি আনবে। তো যাই হোক, সেটা তো এখন সম্ভব হচ্ছে না। আমি বলেছি যেহেতু তুমি অনেকটাই ছোট, তুমি আগে একটু বড় হও, তারপরে আমি একটা পাপ্পি নেব। তো এখন আপাতত ওই ফিশটাই আনলো, আর একে নিয়েই সারাদিন ব্যস্ত, মানে ওকে 10 বার করে দেখছে, ওর খাবার দিতে হবে, ওর জল পাল্টাতে হবে, ভীষণ একটা মজায় রয়েছে। তো আমিও ভাবলাম বেশ একটা ভালো, বাচ্চাদের তো এরমভাবে এঙ্গেজ করাটা খুব ভালো, মানে ও যেন ওদেরকে বন্ধু ভেবে রেখেছে। তাও আবার কি, এদের তিনজনের নামও দেওয়া হয়ে গেছে জানো, একজনের নাম চিঙ্কি, একজনের নাম পিঙ্কি, আর একজনের নাম কালা। মানে এই কালো মাছটা যেটা দেখছো ওর নাম রেখেছে কালা, যাতে বুঝতে সুবিধা হয়। আর একজনের নাম চিঙ্কি, আর একজনের নাম পিঙ্কি। তো যাই হোক, চলো নামগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।
তো মুখ ধুয়ে আসা কমপ্লিট, এবার হচ্ছে নাইট রুটিন হবে, মানে টোনার আর ময়েশ্চারাইজার ইউজ করব। অনেকদিন ইউজও করি না, মানে সবকিছু আমার ব্রেন থেকে আউটই হয়ে যাচ্ছে, না কোনো ভিডিও ভালো করে করি না, রিলস তো করছি না, আর না স্কিন কেয়ারও হচ্ছে।
তো ফ্রেন্ড, তোমরা তো জানোই আজকে আমরা মাছ কিনেছি, তো মাছটা কালকে দেখানো হবে।
কাল মাছ দেখিয়েছি আমি,
কালকে না।
মাছ দেখিয়ে দিয়েছি আমি ভিডিও। তো আমার প্রোডাক্টগুলো সবই শেষ হয়ে গেছে, তো আবার অর্ডার দেব।
ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, আমি জানি
নাইকা সেল যখনই শেষ হয়ে যায় আর আমার তখন প্রোডাক্ট অর্ডার দিতে হয় এমন, মানে সেলের সময় আমার এমন হলো না যে আমি অর্ডার দিলাম। তো আজকে এই সিরামটা ইউজ করবো, শুকাতেই বোরিং লাগে।
মোটা কিনা।
এই সিরামটা একদম নতুনই আছে, দেখতেই পাচ্ছ, কারণ এই সিরামটা আমি কিছুদিন ইউজ করে আবার অফ করে দিয়েছিলাম, যেহেতু মুখে একটু র্যাশ হয়েছিল, তো যার কারণে আবার ইউজ করা শুরু করেছি। বাট সিরামটা ভীষণই ভালো। আর এখানে আমি বলছিলাম এটাতে 24 ক্যারেট গোল্ড দেওয়া আছে, তো সেটা নিয়েই মেয়ে ইয়ার্কি মারছিল। আর সত্যিই সিরামটা ভীষণই ভালো, মুখের সাথে ভীষণ ভালোভাবে অ্যাবজর্ব করে, চিপচিপ করে না, মানে গরমকালে মাখার পক্ষে এটা ভীষণই ভালো। আর এই গরমকালে মুখে এত গোটা গোটা বেরিয়েছে, বিশেষ করে এই বছরটায়, অন্য সময় আমার এরকম হয় না।
এখন আর একটা বাকি, স্কিপ করবে না কেউ, এটা একটু শুকিয়ে নিই 2 মিনিট।
ও বাবা কি ঠান্ডা, ও বাবা কি ঠান্ডা, ও বাবা কি ঠান্ডা।
এরকম কি তোমাদের বাড়িতে কেউ আছে জানিও তো কমেন্ট করে।
হ্যাঁ, এরকম তোমাকে কেউ আছে একটু জানিও, একটু জানিও মা, কমেন্ট করে জানিও, একটু সাবস্ক্রাইব করে।
তো কালকে একটা ভিডিও আসতে চলেছে, কালকে না মানে কালকে ভিডিওটা করব নেক্সট দিন, যদি করতে রাজি হয় জানি না। তো দারুণ একটা ভিডিও আসবে, তোমরা অপেক্ষা করো। করবে তো ভিডিওটা?
কাজল কাজল
হ্যাঁ,
দেখি।
শোনো, আইলাইনার চোখে ওপরে পরাতে হয়, আইশ্যাডো উপরে পরাতে হয়, কাজল নিচে পরাতে হয়, ফাউন্ডেশন মুখে দিতে হয়, কনসিলার চোখে তলায় দিতে
এখনই বলবো না, যদি হয় তো তোমরা তো দেখতেই পাবে কি রকম ভিডিও আসতে চলেছে। এই একটা মাস, তুমি এক মাস থাকলে না, এক মাস থাকলে না,
হুম।
হয়।
এক মাস না এক মাসের বেশি, দেড় মাস মতো না, এই দেড় মাসে, তো এই দেড় মাস বাড়ি থাকলো, দেড় মাসে কত ভিডিও হয়ে যেত, মানে চ্যালেঞ্জ ভিডিও বা অন্যরকম, যেমন আমার ভাবনা আছে যে যে ভিডিওগুলো করব, তো একটাও কিচ্ছু হলো না, কারণ শুধুমাত্রই মন খারাপ, মন খারাপের জন্য।
1.5 মাস।
কিন্তু বেকার মানে ফালতু মন খারাপ করি, যে মন খারাপের কোনো দাম নেই, ওইসব করে নিজেরই ক্ষতি করি, আর কারোর কিছু হয় না, মানে অন্যের জন্য মন খারাপ করে নিজেরই ক্ষতি হয় আমার। তো এটা শেষ হয়ে গেছে। দেখো ময়শ্চারাইজারটা দেওয়ার পরে কেমন স্কিনটা গ্লো করছে, ভীষণই ভালো এটা ময়শ্চারাইজারটা।
কিন্তু হচ্ছে না বাবা, উনি বলছে।
ঠিক আছে,
বলছি গ্লো কিন্তু করছে না বাবা, ফালতু বলছে।
বুঝতে পারছো বাচ্চা কাচ্চার অবস্থা? আমি ওই যে তোমাদের সাথে বললাম যে মুখটা কেমন গ্লো করছে, দেখো ওর পাপার কানে কানে গিয়ে বলছে কোনো গ্লো করছে না, মা এমনি এমনি মিথ্যে কথা বলছে। দেখো পাপা, মানে কেমন বাচ্চা কাচ্চা, তাই আমি বকা দিয়েছি, মানে একটু রাগটাগ করেছিলাম, তাই আমার কাছে এসেছে আবার রাগ ভাঙাতে, মানে কি বলবো আর কি। তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগে অবশ্যই চোখ রেখো, দেখা হবে। আর অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা শিগগিরই করো, আর লাইক শেয়ার কমেন্টটা বেশি বেশি করে করো। তো আজকের মতো টাটা।